Um fim de semana.
আপনিও পারবেন মাসে লাখ টাকা ইনকাম করতে শুধু ইউটিউব এআই ব্যবহার করে। আপনারা অনেকেই জানেন চ্যাট জিপিটি প্রো দিয়ে আপনি অনেক ভিডিও জেনারেট করতে পারবেন, পিকচার জেনারেট করতে পারবেন, কিন্তু ফ্রিতে সেরকমভাবে হয় না। কিন্তু অবশেষে ইউটিউব আপনাদের ফ্রিতে নিয়ে আসলো ইউটিউব এআই। আপনি চাইলে এই ইউটিউবের মাধ্যমে text to image, text to video, plus হচ্ছে সরাসরি ইমেজ থেকেও ভিডিও ক্রিয়েট করতে পারবেন। চলুন আপনাদের সেটা আজকে আমি আপনাদের দেখাবো, তাই চলুন আমাদের স্ক্রিনে আসার পর আমরা প্রথমে চলে যাব আমাদের নিজস্ব ইউটিউব অ্যাপ্লিকেশনে। সেখানে আমরা এটি ওপেন করব। ওপেন করার পর আমরা যেখানে মূলত ভিডিও আপলোড করি, নিচে দেখতে পারতেছেন আপনারা যে প্লাস আইকনটা আছে, সেই প্লাস আইকনটাতে আমরা প্রথমে যাব। যাওয়ার পরে আমরা তারপরে নিচে যে অ্যাড অপশন আছে সেইখান থেকে যেই আমরা ইমেজটা ব্যবহার করে ছবি আপলোড করব সেই ইমেজটাকে আমরা সিলেকশন করব। আচ্ছা, প্রথমে আমি একটি ইমেজ নিয়ে নিচ্ছি। ইমেজটা সিলেক্ট করার পরে আমরা ওকে বাটন প্রেস করব। এরপর একটু সময় নেবে, এটা লোড হবে। তারপরে আমরা পিকচারটাকে একটু আমাদের সাইজভাবে কেটে নেব, প্লাস হচ্ছে আমাদের ডিউরেশনটা বাড়িয়ে নেব। তারপরে আমরা নিচে ডান বাটনে আমরা ক্লিক করব। তার আগে আমাদের উপরে যে 422 ভিডিও যে এআই অপশনটা আছে সেইখানে ক্লিক করব। ক্লিক করার পর এআই নিজস্ব গতিতে এটিকে এক্সপ্যান্ড করবে এবং প্লাস আপনাকে বলবে যে কতগুলো অপশন দিবে, যে সেই অপশনগুলো হচ্ছে যে আপনি কোন ধরনের ভিডিও বানাতে চান। এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এরকম এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অপশন দিচ্ছে আপনাকে। আচ্ছা, ঠিক আপনি এই অপশনগুলো থেকে যে কোনো একটাকে বাছাই করে নেবেন। বাছাই করার পর যেরকম যেটা বাছাই করবেন ঠিক সেরকম ভিডিও আপনি পাবেন এখানে। সো আমি এখানে 3 নাম্বারটা বাছাই করে নিচ্ছি। তারপরে ক্রিয়েট ভিডিও যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করব। তারপরে লোড নেবে, একটু সময় নেবে, আপনার একটু প্রায় 1 মিনিট সময় নেবে। আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন ম্যাজিক। এই হচ্ছে আমাদের ম্যাজিক। ইউটিউব কিভাবে আপনাদের এআই এর মাধ্যমে পিকচার থেকে একটা ভিডিও তৈরি করে দিল। তারপরে হচ্ছে কি করবেন, ইমেজ থেকে কীভাবে ভিডিও ক্রিয়েট করবেন তো দেখাইলাম। এরপরে হচ্ছে টেক্সট টু ভিডিও, এর জন্য উপরের যে আইকনটা দেখতে পাচ্ছিলেন এই আইকনতে ক্লিক করলাম। তারপর নিচে একটা অপশন আছে যা ইমেজ টু ভিডিও, এটা সিলেকশন করবো। তারপরে একটি আমরা প্রম্পট লিখবো। এখানে শর্টকাট প্রম্পট লিখলে হবে, চ্যাট জিপিটির মতো এত প্রম্পট না। যেমন আমি এরকম সানসেট লেখার পর যখন আমরা ক্রিয়েটে ক্লিক করলাম, এরপরে দেখতে পাচ্তেছেন যে আমাদের ইউটিউব এআই কতগুলো পিকচার জেনারেট করবে। এইখান থেকে আপনার কাজ হচ্ছে একটি পিকচার সিলেকশন করা, তারপর হচ্ছে ক্রিয়েট এ ভিডিও এই বাটনে ক্লিক করা। ক্লিক করলে দেখতে পারবেন আপনার ম্যাজিক একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এই আপনার সামনে ম্যাজিকটি হাজির হবে। দেখেন কি সুন্দর। এই হচ্ছে আমাদের ইউটিউব থেকে পিকচার থেকে কীভাবে ইমেজ, আবার ইমেজ থেকে কীভাবে ভিডিও ক্রিয়েট করে, এটা হচ্ছে একটা ম্যাজিক। আপনি প্রম্পট ইউজ করে ভিডিও বানানো যায়, দেখালাম আপনাদের। এই হচ্ছে ইউটিউবের নিজস্ব এআই। আপনি চাইলে এইভাবে ফেসলেস ভিডিও তৈরি করে শর্টস ভিডিও ক্রিয়েট করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন খুব সহজেই। আপনাদেরকে ইউটিউব এই সুযোগটা দিয়েছে, আমি আশা করি আপনারা সকলেই এই সুযোগটা কাজে লাগাবেন। যেহেতু ইউটিউব নিজস্বভাবে এই ফিচার অ্যাড করেছে, আশা করি এইভাবে ভিডিও ক্রিয়েট করলে অবশ্যই ভিডিও রিচ আসবে।